আজকে নিয়ে আসলাম এমন মজাদার একটা রেসিপি, ব্রয়লার মুরগি দিয়ে ফুলকপি দিয়ে রান্না। এটা খেতে কি যে অনেক মজা হয় কি বলবো আর। আমার বাসায় তো কয়েকদিন পর পরই আমি রান্না করি, তারপরও ছেলে মেয়েদের খালি বায়না থাকে এই রেসিপিটাই রান্না করে দাও। প্রথমে আমি একটা ফুলকপি ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি, দুইটা মাঝারি সাইজের টমেটো পিস পিস করে কেটে নিব। আমি এখানে এক কেজি ব্রয়লার মুরগি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। এখন আমি চলে যাব রান্নায়। এখানে আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এক কাপ পরিমাণ তেল। তাতে দিয়ে দিয়েছি এক চামচ আস্তা জিরা, চারটা রং, দুইটা দারচিনি, এলাচ, দার যা যা লাগবে মশলা, গরম মশলা আমি ভালো করে ভেজে নিয়েছি এক মিনিটের মতো। ভালো করে ভেজে নিলে স্মেলটা খুব সুন্দর আসে। তারপর দিয়ে দিব আমি দেড় টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দেবো আমি দেড় টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। তারপর দিয়ে দিব ব্রয়লার মুরগিটা। ব্রয়লার মুরগিটা ভালো করে কষিয়ে নিব। যেই পানিটা ব্রয়লার মুরগি থেকে বের হবে ওইটা দিয়ে মুরগিটা ভালো করে কষিয়ে নেবেন কম জালে, খেতে অনেক মজা হবে এভাবে রান্না করলে। তারপরে দিয়ে দিব আমি ফুলকপিটা, দিয়ে একটু কিছুক্ষণ আমি কষিয়ে নিব। নিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিব এখন উপর থেকে টমেটো কুচি, দিয়ে দেবো আমি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে একটু দুই মিনিটের মতো রান্না করলে হয়ে যাবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে আমার তরকারিটা রান্না।